নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আজ নিয়ে এসেছি নদীর ছৌ মাছের ঝাল। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। শুরু করছি। প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল মাছ ভাজার জন্য। এবার মাছগুলিতে আমি সামান্য নুন এবং হলুদ মাখিয়ে ভাজতে বসাচ্ছি। তেল প্রায় গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিলাম। এবার মাছগুলিকে একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। মাছ প্রায় ভাজা হয়ে গেছে। এভাবে আমি সমস্ত মাছগুলিকেই আস্তে আস্তে ভেজে নেব। এবার ওই তেলেই পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি সেগুলোকে, যাতে ভালোভাবে টমেটোটা সেদ্ধ হয়। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে সমস্ত উপকরণগুলিকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে সর্ষে বাটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। পরিমাণ মতন জল দিলেই হবে, যাতে টমেটোটা সেদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। প্রায় সেদ্ধ হয়ে গেছে। ছেড়ে দিচ্ছি এবার ভাজা মাছ। এবার আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমার রান্না রেডি, ছৌ মাছের ঝাল।